দুজন মিলে একটা পরিকল্পনা করে যে কিভাবে এই পাবলিকের টাকাগুলো নিজের পকেটে নেওয়া যায়। এক একজন আসামি 20টা 25টা করে সিম ব্যবহার করে। আদমদীঘি ইসলামী ব্যাংকের 1,50,00,000 টাকা আত্মসাতের ঘটনায় আয়োজিত আজকের এই প্রেস ব্রিফিং অনুষ্ঠানে আমরা যে মূল যে পরিকল্পনাকারী তাকে ধরেছি। মামলাটা হয়েছে মে মাসের দিকে, কিন্তু ঘটনাটার সূত্রপাত আরও আগে থেকে, অর্থাৎ ডিসেম্বরের শেষের থেকে বা তারও আগের থেকে। ইসলামী ব্যাংক পিএলসি শাখা যেটা, এই শাখার ব্যবস্থাপক কাজী মিজানুর রহমান, উনি একটা অভিযোগ দায়ের করেন এই মর্মে যে তার একজন কেশিয়ার তার যে গ্রাহকদের বিভিন্ন সময় ঠগিয়ে বিভিন্ন থেকে প্রায় 1.5 কোটি টাকা লোপাট করে নিয়ে যায়। একটা মামলা রুজু হয় আদমদীঘি থানায়। কোনোভাবে আসামিকে নাগাল পাচ্ছিলাম না, কারণ এরা এক একজন আসামি 20টা 25টা করে সিম ব্যবহার করে এবং র্যান্ডম তারা তাদের সেট চেঞ্জ করছে, যার কারণে আমি আসলে খুঁজে পেতে আমাদের বেগ পেতে হয়েছে। তার সাথে যে কথা বলে, তার সাথে যে কথা বলে, এরকম আরও পিছনে চলে গেছে যে তার সাথে কথা সি পার্টি বা ডি পার্টি পর্যন্ত গিয়ে আমি বুঝতে পারছি যে আসামিটা এখানে অবস্থান করতেছি। এই ধারাবাহিকতায় আমরা গতকাল অভিযান করছি। অভিযান করে আমরা যেহেতু 2 নম্বর যে আসামি আছে সেই আসামিটাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আসামি গ্রেপ্তার করতে যে আসামি, ওর নাম হলো সুজন রহমান। ইনি আসলে ওই ব্যাংকেরই একজন ক্যাশিয়ার আর কি, আর ওনার বড় বাবা বলে যেটাকে বলে চাচা আর কি, বড় চাচা, উনি হলো ওই ব্যাংকের ওই ব্যাংকের শাখাটার হলো পুরো দায়িত্বে ছিল উনি, এবং ওনার নামে এটা ওই ব্যাংকটার আউটলেটটার লাইসেন্স করা ওনার নামে। তো এরা এই বিভিন্ন কারণে এই বড় চাচা যার নাম হলো সোহাগ, বিভিন্ন কারণে সে আর্থিক সংকটে পড়ে যায়। এই পড়ে যাওয়ার পরে এরা দুইজন মিলে একটা পরিকল্পনা করে যে কীভাবে এই পাবলিকের টাকাগুলো নিজের পকেটে নেওয়া যায়। পাবলিক যখন বা সাধারণ গ্রাহক যখন টাকা জমা দিতে আসতো, ওরা টাকাটা জমা নিত কিন্তু রিসিপ্ট দিত না। তো সাধারণ মানুষ অনেক সময় রিসিপ্টের ব্যাপারটা বুঝতো না, ফলে এটা ওরা মনে করতো হয়তো এটাই নিয়ম, তো রিসিপ্ট না নিয়ে চলে যেত। রিসিপ্ট না দিয়ে যাদেরকে ম্যানেজ করা যেত তারা কিন্তু রিসিপ্ট না নিয়ে চলে যেত, ওই টাকাটা তারা করতো ব্যক্তিগত খাতে রাখতো। টাকা জমা নেওয়ার সময় এই কাজ করছে, আবার টাকা যখন দিবে ফিঙ্গারপ্রিন্ট আপনি একবার দিলেন, দেওয়া মাত্র কিন্তু আপনার টাকাটা কিন্তু মানে এটা ক্যাশ হলো। তো যখন আবার হয়নি আবার একটু দেন, সে আবার দিচ্ছে, আবার একটু দেন, আবার দিচ্ছে, কিন্তু তার টাকা এখন তিনবার কিন্তু তার হয়ে গেল। যখন সে তিনবার ফিঙ্গারপ্রিন্ট দিল, মনে করেন সাপোজ সে 15,000 টাকা চেক দিল, সে তিনবার ফিঙ্গারপ্রিন্ট দিল, তখন দেখা গেলো যে আর প্রথমবার ফিঙ্গারপ্রিন্ট যে দিচ্ছে 15,000 টাকা, এই টাকাটা সে কিন্তু পাবে, বাকি 30,000 টাকা কিন্তু মানে হয়ে গেল, ওই অ্যাকাউন্ট থেকে কিন্তু খারিজ হয়ে যাচ্ছে, কিন্তু টাকাটা কিন্তু নিয়ে নিচ্ছে, ওরা নিয়ে নিচ্ছে। এইভাবে বিভিন্ন গ্রাহকের কাছ থেকে তারা প্রায় বছর খানেক ধরে ধাপে ধাপে বিভিন্ন পর্যায়ে টাকাগুলা নিজেদের অ্যাকাউন্টে নিয়ে নিচ্ছে বা নিজেদের নামে ক্যাশ করে নিচ্ছে, প্রায় 1.5 কোটি টাকার মতো। ওরা বলতেছে যে আমরা 70 লাখ টাকার মতো, মানে জিজ্ঞাসাবাদ করছে 70 লাখ টাকার মতো তারা। কিন্তু এক্ষেত্রে আবার অনেকে ওদের তাদের যে বক্তব্য যে অনেকে যাদের অল্প পরিমাণ টাকা ছিল, যেহেতু আমরা একটু বিপদে পড়ছি, তারাও এখন বলে যার 3 লাখ টাকা ছিল সে বলতেছেন 5 লাখ টাকা ছিল, এটাও হতে পারে। এটা তদন্ত, আশা করি তদন্ত সব কিছু বেরিয়ে আসবে। যাকে ধরা হয়েছে ধৃত আসামির বক্তব্য অনুযায়ী প্রায় 70 লাখ টাকার মতো তারা এইভাবে মানে ডান বাম করছে বা লোপাট করছে এবং তারা ব্যক্তিগত কাজে এটা ব্যবহার করছে, যেটা সাধারণ মানুষের জন্য খুবই কষ্টের, সাধারণ মানুষের খুবই কষ্টের টাকা। আমরা আমাদের এই যে দাপ্তরিক কার্যক্রমগুলো শেষ করে আমরা এটা ওনাকে আমরা আদমদীঘি থানায় সোপর্দ করব। আরও দুইজন সম্পৃক্ত আছে, আমি ওদেরকেও ধরার আমাদের যে অভিযান, সে অভিযান অব্যাহত থাকবে।